Osman Hadi হত্যা, চার্জশিটের পর বাপ্পি কেন একমাত্র মুখ? মিডিয়ার অপপ্রচার, নীরবতা আর আড়ালে থাকা মাস্টারমাইন্ড। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা কোনো রায় দেব না, কিন্তু এমন কিছু প্রশ্ন তুলব যেগুলো এড়িয়ে যাওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। কারণ Osman Hadi হত্যাকাণ্ড এখন শুধু একটি খুন নয়, এখন এটি একটি ন্যারেটিভ যুদ্ধ। এই রিপোর্টে যাওয়ার আগে একটি অনুরোধ, যারা নিয়মিত আমাদের প্রতিবেদন দেখেন কিন্তু সাবস্ক্রাইব করে না, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কারণ আমরা প্রেস ব্রিফিং পড়ে শোনাই না, আমরা প্রশ্ন তুলি যার মূলধারা মিডিয়া তুলতে সাহস পায় না। চার্জশিট প্রকাশের পরপরই হঠাৎ এক নাম। চার্জশিট প্রকাশের পরপরই দেশের প্রায় সব সরকারি ও বেসরকারি গণমাধ্যমে একই দৃশ্য, একই শিরোনাম, একই শব্দ, একই সিদ্ধান্ত। বারবার বলা হচ্ছে মাস্টারমাইন্ড বাপ্পি। প্রশ্ন হলো, চার্জশিট প্রকাশ মানে কি সব প্রশ্নের উত্তর শেষ, নাকি এখান থেকে প্রকৃত প্রশ্নগুলো শুরু হওয়ার কথা ছিল? মিডিয়া কেন এক লাইনে হাঁটছে? সাধারণত কোনো হত্যাকাণ্ডের মিডিয়ায় দেখা যায় বিশেষ বিশ্লেষণ, বিশেষ মতামত, বিশেষ প্রশ্ন, কিন্তু এখানেই ঘটছে উল্টো। সব মিডিয়ার যেন একই স্ক্রিপ্ট হাতে পেয়েছে। কেউ জিজ্ঞেস করছে না অর্থের উৎস কোথায়, আদেশদাতাকে, পরিকল্পনা কার। সব প্রশ্ন গিয়েই থামছে একটি নামে। এটি কি সাংবাদিকতা নাকি একটি রায় ব্যবস্থাপনা? আইন ও সাংবাদিকতার ভাষায় মাস্টারমাইন্ড একটি গুরুতর দাবি, একটি প্রমাণ ছাড়া ব্যবহার করা যায় না। কিন্তু এখানে এই শব্দটি ব্যবহার করা হচ্ছে শিরোনামে, ট্যাগে, টকশোতে। প্রশ্ন, এত আত্মবিশ্বাস এলো কোথা থেকে? তদন্ত শেষ হওয়ার আগে এই সিদ্ধান্ত কিভাবে? জনমনে একটি প্রশ্ন উঠেছে, একজন স্থায়ী পর্যায়ে ওয়ার্ড কাউন্সিলের পক্ষে কি সত্যিই সম্ভব কোটি কোটি টাকার লেনদেন, পেশাদার খুনি ভাড়া করা, জাতীয় পর্যায়ে নেটওয়ার্ক ব্যবহার? এই প্রশ্ন তোলা মানে কাউকে নির্দোষ ঘোষণা নয়, কিন্তু এই প্রশ্ন না তোলাই সবচেয়ে বড় সাংবাদিকতার ব্যর্থতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি শব্দ ঘুরছে, বলির পাঠা। কেন এই ধারণা জন্মাচ্ছে? কারণ তদন্ত থেমে যাচ্ছে নিচে, প্রশ্ন উঠছে উপরে, ক্ষমতাবানদের নাম উচ্চারিত হচ্ছে না। এই প্যাটার্ন বাংলাদেশে নতুন নয়। Osman Hadi কোথায় হারিয়ে গেলেন? খেয়াল করুন, যেদিন হাদি নিহত হলেন সব মিডিয়ার কান্না, ব্রেকিং নিউজ। আর আজ হাদির নাম নিলে নিউজ কমে যাচ্ছে, টকশো এড়িয়ে যাচ্ছে, আলোচনার অনীহা। কেন? হাদি কি অস্বস্তিকর প্রশ্ন করতেন বলে আজ তাকে ভুলে যেতে বলা হচ্ছে? মিডিয়া বিশ্লেষকরা দীর্ঘদিন ধরেই বলছে, এ দেশের মিডিয়া পুরোপুরি স্বাধীন নয়। বিজ্ঞাপন, লাইসেন্স, মামলা এবং রাজনৈতিক চাপ সব মিলিয়ে গণমাধ্যমে অনেক সময় ক্ষমতাবানদের রায়েই চলে। বিশেষ করে যখন প্রসঙ্গ আসে আওয়ামী লীগ লীগের নাম ও সরকার ঘনিষ্ঠ মহল। এই মামলাতে কি তাই হচ্ছে? কেন আসল মাস্টারমাইন্ড শব্দটি এড়ানো হচ্ছে? চার্জশিটের নাম থাকলে মাস্টারমাইন্ড শেষ হয়ে যায় না। আসল প্রশ্ন, নির্দেশ কে দিল, অর্থ কোথা থেকে এলো, কার স্বার্থে হাদিকে সরানো হলো? এই প্রশ্নগুলো যতদিন না উঠছে ততদিন বিচার অসম্পূর্ণ। এখন একটি স্পষ্ট বিভাজন দেখা যাচ্ছে, একদিকে মিডিয়া একরৈখিক গল্প, অন্যদিকে জনমনে গভীর সন্দেহ। এটাই প্রমাণ করে এই যুগে মানুষ আর সহজে সব গিলে ফেলে না। আজ আমরা কাউকে দোষী বলিনি, কিন্তু এটা বলছি, Osman Hadi হত্যাকাণ্ডের সব প্রশ্ন উত্তর এখানে নেই। একজন ব্যক্তিকে সামনে এনে পুরো গল্প শেষ হয়ে যায় না। মিডিয়ার কাজ ছিল আরও গভীরে যাওয়া, সে কাজ না হলে প্রশ্ন থেকেই যাবে, আসল মাস্টারমাইন্ড কারা আর কেন তারা এখনও আড়ালে? ন্যায় বিচার চাই সম্পূর্ণ সত্যের ভিত্তিতে।